হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে পটানর মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার নিজের ভাবি হোক, আপনার দুঃসম্পর্কের ভাবি হোক, আপনি এক কথায় আপনার সম্পর্কে ভাবি হয়, তার সাথে আপনি প্রেম করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং আপনি তাকে পছন্দ করেন, সেই ভাবিকে আপনি খুব সহজেই আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে নত হবে এবং নিজে থেকে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছাই আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে, বিলিয়ে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে আপনার জন্য পাগল হয়ে থাকবে, তার চারিপাতায় শুধু আপনি থাকবেন। কিন্তু সে আপনাকে ছাড়া অন্য কোনো, তার নিজের স্বামী হোক অথবা দেখা যাচ্ছে আপনার সে দেখা যাচ্ছে যদি প্রেম করেও বিয়ে হয় তার, তো তারপরেও তার স্বামীকে যতটুক ভালোবাসবে না এবং যতটুক ভালোবাসবে তার থেকে আপনাকে বেশি ভালোবাসবে এবং সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনাকে ছাড়া সে কিচ্ছু বুঝবে না। এক কথাই আপনার চারিপাতায় শুধু আপনি তার থাকবেন, আপনি তার চারিপাতায় থাকবেন, তার ধ্যান জ্ঞানে শুধু আপনি থাকবেন এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনি আপনার পছন্দের ভাবিকে আপনি পটাতে পারবেন এবং সে আপনার পিছে পিছে ঘুরবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে, আপনাকে বিলিয়ে দিবে, তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। কিভাবে কি করলে মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি কোনো কারণবশত কাজ যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে। আর আশা করি আমি যে নিয়মটা বলবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে যদি আপনারা মন্ত্রটি পাঠ করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন।
তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে শুধু মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই আপনার পছন্দের ভাবে আপনার পিছে পিছে ঘুরবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো বেশ, কীভাবে কী করলে মন্ত্রটি দ্বারা এবং কখন মন্ত্রটি পাঠ করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে সব কিছু আমি বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আরেকটি কথা, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রের দ্বারা কাজের ফলাফল পাবোই পাবো। কারণ হয়তো আপনারা অনেকেই আছেন যে অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে এটাই আমি বলতেছি যে আপনার এটাই প্রথম কাজ, এটাই আপনার শেষ কাজ। আর আপনি এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এটা কাজের ফলাফল পাবোই পাবো এই মন্ত্রের দ্বারাই। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন, কাজ করে রাখলাম হলে হলো, না হলে নাই, কিন্তু তাহলে কাজের ফলাফল পাবেন না। এক কথায় আমি এই মন্ত্রের দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আপনি, তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কোন দিন পাঠ করতে হবে এবং কখন পাঠ করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি দিনে অন্য দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে এবং মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। আর রবিবার দিনে যে কোনো সময় পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি 13 বার মন্ত্রটি পাঠ করবেন। 13 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে ভাবিকে পটাতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন এবং যে ভাবির সাথে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি রাত কাটাতে যাচ্ছেন, সেভাবে সামনে আপনাকে যাই দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে একটি মাত্র ফুঁক দিতে হবে, সে যাতে না বুঝতে পারে, কিন্তু তার চোখে যাতে ফুঁক লাগে। সে যদি ফুঁক দেওয়ার পরে সে যদি কোনো কিছু বলে তাহলে যে কোনোভাবেই হোক আপনি তাকে ম্যানেজ করে নেবেন।
দিয়ে শুধু তার চোখে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক ঘড়ি ধরে আপনি হাতে 30 মিনিট করবেন। 30 মিনিট পর সে নিজে থেকে এসে আপনার সামনে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে গোপনে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। আর প্রেম ভালোবাসার কথা সে নিজের মুখে এসে বলবে এবং আপনি যখন যেটা চাইবেন এবং যখন যেটা আপনার দরকার হবে তাকে শুধু বলবেন, হুকুম করতে দেরি হবে, আনতে দেরি হবে না। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনি তার চারিপাশে থাকবেন, আপনার জন্য পাগল হয়ে থাকবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।